আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, ওই আল্লাহর নামের কসম করে বলছি, কসম করে বলছি, কসম করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, এমন কোন তালিবুল ইলম নাই, এমন কোন কোরআনের ছাত্র নাই যেই ছেলেটা কোরআন শেখার জন্য মক্তবের হুজুরের কাছে চলে যায়, হুজুর আমি কোরআন জানি না, আল্লাহর রাস্তে আপনি আমাকে কোরআনটা শিখিয়ে দেন। আল্লাহর নবী বলেন, একটা মানুষ একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন নয়, একটানা 365টা দিন সারা রাত নফল নামাজ পড়লো, সারা দিন নফল রোজা করলো। আল্লাহ নবী বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন, ওই মানুষটার আমলনামায় যতটা সওয়াব হয়, আল্লাহ নবী বলেন, যেই মানুষটা, যেই ব্যক্তিটা কোরআন শেখার জন্য হুজুরের কাছে যায়, ওর প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেয়। একটা একটা কদমের বিনিময়। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, ওয়াকাদামিন মাদিনাতান ফিল জান্নাত, আল্লাহর নবী বলেন, ওর প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ জান্নাতের ভিতরে একটা সিটি নির্মাণ করে দেন। একটা বাড়ি নয়, একটা গ্রাম নয়, একটা প্রাসাদ নয়, বিরাট বড় বড় একটা শহর নির্মাণ করে দেওয়া হয়। আল্লাহর নবী বলেন, 3 নাম্বার, ওয়াতাস্তাগফিরু লাহু মান ফিল আরদ, জমিনে যারা বিচরণ করে, গাছের পাখিগুলা, সমুদ্রের মাছগুলা, আপনাদের বাড়িতে যেই গৃহপালিত প্রাণীগুলো আছে, হাঁস মুরগি যারা আপনারা লালিত পালিত করেন, আল্লাহর নবী বলে, না না, ওই হাঁস মুরগিগুলা পর্যন্ত ওই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই।
নবীজি বলেন, ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরান লাহ। সকাল আর সন্ধ্যা এই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির আমলনামা পরিষ্কার করে দেওয়া হয়, আমার আল্লাহর গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহর নবী বলেন 5 নাম্বার, ওয়াশাহিদাত লাহুল মালাইকাতু বিআন্নাহু মু'তাকাউল্লাহি মিনান নার মিনান নার মিনান নার। আল্লাহর নবী বলেন ফেরেশতারা সাক্ষী দেয়, যেই মানুষগুলা কোরআন শিখতে যায় ওই মানুষগুলার ব্যাপারে ফেরেশতারা সাক্ষী দেয়, আল্লাহর পক্ষ থেকে ওরা জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত মানুষ। চিন্তা করেন ভাইরা, কোরআন শিখতে গেলেন, এই হাদিসে নবী 5টা ফজিলত বলেছে। 1 নাম্বার, এক এক কদমের বিনিময় 1 বছর নফল ইবাদতের সওয়াব। 2 নাম্বার, তোমার জন্য জান্নাতে সিটি নির্মাণ হবে। 3 নাম্বার, পৃথিবীর প্রাণীরা তোমার জন্য আল্লাহর কাছে মাপ চাইবে। 4 নাম্বার, সকাল আর সন্ধ্যা তোমার আমল নামাগুলো পরিষ্কার করা হবে, মানে তোমার গুনাহ মাফ করা হবে। 5 নাম্বার, নবী বলেন ফেরেশতারা সাক্ষী দেয়, যারা কোরআন শিখতে যায় ওদের ব্যাপারে ফেরেশতারা বলে এরা আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত মানুষ। চিন্তা করেন এখন, যদি কোরআন শেখা অবস্থায় আপনি মরে যান, আপনি তালিবুল ইলম অবস্থায় মরে গেছেন। হ্যাঁ, এটাই হাদিস তার প্রমাণ করে। এই জন্য চাচাজি দাড়ি পেকে গিয়েছে তো সমস্যা কি, শেখার কোনো বয়স হয় না। বিকেলবেলা চায়ের দোকানে না বসে একটু মক্তবে যাওয়াটাই মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কখন মরেন, কতদিন বাঁচেন তো ঠিক নেই। এই জন্য সকলের কাছে আমার দাবি। হাদিস নাম্বার 2, কোরআন শেখার ফজিলত। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইকরাআল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা কোরআন পড়ো, বেশি বেশি করে তোমরা কোরআন পড়ো। নবীজি বলেন, কেননা কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমার জন্য সুপারিশের কান্ডার হয়ে দাঁড়িয়ে যাবে। এরপরে আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, ইকরাউজ জাহরাইন, তোমরা এই কোরআনের দুইটা উজ্জ্বলতম সূরা বেশি বেশি করে পড়বা। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা সূরা আমরা বেশি বেশি করে পড়ব? আল্লাহর নবী বলেন, এক নাম্বার সূরা বাকারা ওয়া সূরাতুল আলে ইমরান। এক নাম্বার সূরা বাকারা, দুই নাম্বার সূরা আলে ইমরান। আল্লাহর নবী বলেন, এই দুইটা সূরা তোমরা বেশি বেশি করে তেলাওয়াত করবা। নবীজি বলেন, কেন পড়বা তোমরা জানো? ফাইন্নাহুমা ইয়াতিয়ানি ইয়াউমাল কিয়ামা কান্নাহুমা গমামাতান। আল্লাহর নবী বলেন, এই দুইটা সূরা হাসরের ময়দানে আল্লাহর কাছে তোমার পাশে দুই খণ্ড মেঘ অথবা দুইটা ছায়া হয়ে তোমার পাশে আল্লাহর সামনে দাঁড়াবে। আও ফিরকানিন মিন তায়রিন সাফা, অথবা উঠতে থাকা দুইটা পাখির ঝাঁক। আল্লাহর নবী বলেন, তোমার পাশে দাঁড়াবে, মানে ওই সূরা বাকারা এবং সূরা আলে ইমরান তেলাওয়াতকারী বান্দার পাশে দাঁড়াবে। আল্লাহর নবী বলেন, ওই দুইটা সূরা আল্লাহর কাছে ওই বান্দার পক্ষে তর্ক করা শুরু করবে। এক পর্যায়ে ওই বান্দাকে ওই দুইটা সূরা আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। চিন্তা করেন, যদি এই দুইটা সূরা আল্লাহর জান্নাতে নিয়ে যায় তো জীবনের কাম তো সারাই হয়ে গেল, তাই না? জান্নাত পেয়ে গেলাম মানে তো সব শেষ। এই জন্য ভাইরা, আব্বা জানারা একটু পড়েন, যারা কোরআন জানেন একটু পড়েন। হাদিস নাম্বার 3। আমি হাদিসগুলো বলি, আপনারা একটু মাথায় সাজান। আমি ছোট ছোট ভাষায় কথা বলি, বুঝতে তো সমস্যা হচ্ছে না ইনশাআল্লাহ, না? হাদিস নাম্বার 3। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, আল্লাহর নবী বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কোরআন। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমাদের মধ্যে যে ঈমানদার আমার উম্মত বেশি বেশি করে দিন রাতে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করে, নবী বলেন, সাহাবারা তোমরা জানো ওই ব্যক্তিটার দৃষ্টান্ত আল্লাহর কাছে কেমন হয়ে যায়? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির দৃষ্টান্ত কেমন আপনি আমাদেরকে বলেন। আল্লাহর নবী বলেন, কামাসালিল উতুরুজ্জা, মিষ্টি কমলার মতো মিষ্টি কমলা।
বলেন, নবীজি কমলার কথা কেন বললেন? আল্লাহর নবী বলেন, রিহুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা তাইয়্যিবুন। যেই কমলার স্বাদ অনেক মিষ্টি, যেই কমলার ঘ্রাণ অনেক সুন্দর। আল্লাহর নবী বলেন, আমার সাহাবারা, আমি নবী এই জন্য কমলার সাথে দৃষ্টান্ত করলাম, কারণ কমলা খেতে অনেক মিষ্টি লাগে আর কমলা লেবুর ঘ্রাণটা অনেক সুন্দর। আল্লাহর নবী বলেন, সাহাবারা, যেই ইমানদার, যেই মুসলমান নিয়মিত আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কাছে তার দৃষ্টান্ত হলো ওই মিষ্টি কমলা লেবুর মতো, যার ঘ্রাণও আছে, যার স্বাদও আছে। আর যারা কোরআন পড়েন না তাদের অবস্থা কি? আল্লাহর নবী বলেন, শোনো, ওমাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন। আল্লাহর নবী বলেন, যে ইমানদার, যে মুসলমান নিয়মিত কোরআন পড়ে না, কোরআন তেলাওয়াত করলো না, তার দৃষ্টান্ত কেমন তোমরা জানো? সাহাবারা বলেন, হুজুর কেমন? আল্লাহর নবী বলেন, কামাসালিত তামরা, খেজুরের মতো। আল্লাহর নবী খেজুরের কথা কেন বললেন? কারণ খেজুর খেতে স্বাদ লাগে, খেজুরের কোনো ঘ্রাণ নেই। ঠিক তো ভাইয়া? খেজুরের খেতে স্বাদ আছে, কিন্তু মিষ্টি লাগে, স্বাদ লাগে, কিন্তু খেজুরের কোনো ঘ্রাণ নেই। এই জন্য নবী বলেন তার দৃষ্টান্ত খেজুরের মতো, খেজুর খেতে স্বাদ আছে, ঘ্রাণ নেই। নবী এই জন্য বললেন, আল্লাহর হাবিব বলেন, তার ঈমান থাকার কারণে আল্লাহর কাছে ওর স্বাদ আছে, আর কোরআন না পড়ার কারণে আল্লাহর কাছে কোনো ঘ্রাণ নেই। চিন্তা করেন, কোরআন পড়লেন মানে আল্লাহর কাছে আপনার স্বাদও হলো, ঘ্রাণও হলো। আল্লাহ যেন আমাদের মিষ্টি কমলা লেবুর মতো ইমানদার হবার তৌফিক দান করেন, বলেন আমিন।
وسراجا منيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لله أهلنا من الناس، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما. اللهم صل على وعلى آله সকলে নবীর প্রতি ভালোবাসা এবং মহাব্বত নিয়ে উচ্চ আওয়াজে প্রাণ খুলে সকলে মিলে আর একবার একটু পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اے تیری معراج تھی کہ تو لوح قدم تک پہنچا، اے تیرا معراج تھا کہ تو لوح قدم تک پہنچا، اور میری معراج ہے کہ میں تیرے قدم تک پہنچا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আলহামদুলিল্লাহ, আজ জলসার সম্মানিত নির্ধারিত শিক্ষিত সুবর্ণ সভাপতি সাহেব, সামনে বসে থাকা ইসলাম দরদি কোরআন প্রেমিক আল্লাহ তার রসুল প্রেমিক আমার আব্বাজান ও যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আমার কণ্ঠ শ্রবণকারিণী সম্মানিতা মা এবং বোনেরা, স্নেহভাজন ছোট ছোট বাচ্চারা, পার্শ্বস্থ গ্রাম থেকে আগত সম্মানীয় অতিথি সকল, তার সঙ্গে সুন্দর করে কোরআনের মাহফিল সাজিয়েছেন আমার সম্মানিত যুবক বন্ধুগণ। মাগরিবের পর থেকে এত সময় পর্যন্ত আপনারা বিভিন্ন আলেম ওলামাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ ওসিহত নসিহতমূলক বক্তব্য শ্রবণ করছিলেন।
আজ সম্ভবত এই মাহফিলের আমি শেষ বক্তা। আমি এই মাহফিলের সমাপ্ত করব যতটুকু আমি শুনলাম। প্রচন্ড ঠান্ডার মধ্যে দিয়েও কিছু মানুষ আমার সামনে বসা, আরামের ঘুমকে হারাম করে আরামের বিছানাকে ছেড়ে কোরআন এবং হাদিস শোনার জন্য আপনারা এখানে বসে আছেন। তো আসেন আমরা আলোচনা শুরু করার পূর্বে সেই মহান গরিয়ান মরিয়ান সর্বশক্তিমান আল্লাহ রব্বিল ইজ্জাত ওয়াল জালালকে একটু কালিমাতুশ শুকর আদায় করি উচ্চ আওয়াজে প্রাণ খুলে সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটা বার বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার আব্বাজান ও যুবক ভাইরা, আমার সামনে জানারা বসে আছেন, আমি আপনাদের এখানে আসার পরে শুনতে পেয়েছি এটা যুবকদের উদ্যোগে এই মাহফিলটা দেওয়া, তাই তো? হ্যাঁ। তো সকলের কাছে আমি দাবি করব, আমি যে কটা কথা আল্লাহ আমার জবান থেকে বার করছেন প্রত্যেকটা কথার দিকে আপনারা একটু মনোযোগ দেবেন ইনশাআল্লাহ। আমি প্রারম্ভিক প্রস্তাবনায় কোরআনুল কারীম থেকে দুই জায়গা থেকে আয়াতে কারিমা পড়েছি, দুইটা সাবজেক্টের উপরে। রসুলের অখনিসৃত বাণীর মধ্য থেকে দুই টুকরা হাদিসের দুইটা টুকরা পড়েছি। আল্লাহ যদি চান এটার উপরে ভিত্তি করে কিছু কথা বলছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা এখানে যারা বসে আছি আমরা সকলে ইমানদার মুসলমান মুত্তাকি মানুষ। এক কথায় আমরা সকলে আল্লাহ বিশ্বাসী, পরকাল বিশ্বাসী, রসুল বিশ্বাসী। আল্লাহ তাআলা পৃথিবীর এই মানব কুলকে অশান্তি মুক্ত একটা জীবন উপহার দেওয়ার জন্য, শান্তিময় একটা জীবনকে উপহার দেওয়ার জন্য, বর্বরতার যুগ থেকে বার করে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, আধার থেকে বার করে আলোর রাস্তা দেখানোর জন্য, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা একটা গাইড বুক আমাদের কাছে দিয়েছেন। ওই বুকটার নাম কি হতে পারে?
কোরআন শরীফ, এই যে নামটা আপনারা বলছেন, এখানে আমাদের একটা রং আছে। শরীফ শব্দের অর্থ পবিত্র, তবে কোরআনের যে কটা নাম আছে ওই নামের মধ্যে শরীফ, কোরআন শরীফ নাম কোথাও নাই। কোরআনুল কারীম আছে, কোরআনুল মাজিদ আছে, হুদা আছে, ফুরকান আছে, কিন্তু কোরআন শরীফ এটা আমি কোথাও পাই নাই। যেখানে কোরআনের নামের লিস্ট আছে ওখানে কোরআন শরীফ নেই। শরীফ শব্দের অর্থ পবিত্র, কথার অর্থ ঠিক আছে, তবে আল্লাহর দেওয়া নাম কোরআন শরীফ না। এই জন্য কোরআন শরীফ না বলে কোরআনুল কারীম বা কোরআনুল মাজিদ বলাটা উত্তম। কেন? আল্লাহ নিজে এই নাম দিয়েছেন। বোঝাতে পারছি ইনশাআল্লাহ না? Very good. তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমকে আমাদের কাছে দিয়েছেন কেন? আমরা যেন লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর, আমরা যেন আধার থেকে আলোর রাস্তা পেয়ে যাই। কিন্তু দুঃখের সঙ্গে কথাটা আমার বলতে হচ্ছে, আজ আমরা মুসলিম কমিউনিটি, মুসলিম সমাজ, গোটা পৃথিবীতে যেখানে মুসলিম ছড়িয়ে ছিটিয়ে আছে, মুসলিম যেখানে নির্যাতন সেখানে, মুসলিম যেখানে ইজতিমার রুল চলছে সেখানে, মুসলিম যেখানে অত্যাচার সেখানে, মুসলিম যেখানে হাঙ্গামা ডাঙ্গামা সেখানে। কারণটা কি? আল্লাহ তো কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন, তোমরা হলে জাতিসমূহের শ্রেষ্ঠ, তোমরা হলে খায়রে উমাম। তো আল্লাহ আমাদেরকে জাতিসমূহের শ্রেষ্ঠ বলেছেন, শ্রেষ্ঠ হওয়ার পরেও আমরা কেন মার খাচ্ছি? ঠিক তো চাচি? আল্লাহ আমাদের শ্রেষ্ঠ বলেছেন, কিন্তু শ্রেষ্ঠ বলার পরেও আমরা মার খাচ্ছি, কারণ কি? কারণ তো একটা হতেই পারে, ওটা তো আসি। অনেকগুলা কারণের মধ্যে সব থেকে বড় কারণ যেটা, সেটা হলো ধর্মীয় শিক্ষার অভাব। আজ আপনি দেখেন যেই ছেলেটা মুসলমান কিন্তু সে মোস্তান, তার ব্যাপারে খবর নিয়ে দেখেন ইসলাম সম্পর্কে তার 1% কোনো ধারণা নেই। যেই ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে মদ খাচ্ছে ওপেন, ওই ছেলেটার ব্যাপারে খবর নেন, ওই ছেলেটারও ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই। আজ যে টেন্ডারবাজি করছে, যে সুদ খায়, যে ঘুষ খায়, যে জিনা ব্যভিচারী সব সময় লিপ্ত থাকে, ওর ব্যাপারে খবর নিয়ে দেখেন ইসলাম সম্পর্কে তার 1% ধারণা নেই। এই জন্য মুসলমান মার খাওয়ার পিছনে অন্যতম কারণ হলো ধর্মীয় শিক্ষা থেকে মানুষ পিছিয়ে এসেছে।
আপনাদের বিবেক থেকে আমাকে একটা কথা বলুন,
একটা কথা বলুন,
আজ পৃথিবীতে ডাক্তার হবার জন্য
হবার জন্য
কিছু কেতাব পড়াশোনা করতে হয়,
পড়াশোনা করতে হয়,
উকিল, জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ইত্যাদি ইত্যাদি হবার জন্য কিছু কেতাব স্টাডি করতে হয়।
ইত্যাদি ইত্যাদি স্টাডি করতে হয়।
তো যে কটা কেতাব পড়ে ডাক্তার হয়, মাস্টার হয়, ব্যারিস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রত্যেকটা কেতাব মানুষের মন মস্তিষ্ক প্রসূত লেখা, ঠিক কিনা ভাইয়া?
ইঞ্জিনিয়ার হয়, লেখা, ঠিক কিনা ভাইয়া?
প্রত্যেকটা কেতাব মানুষ লিখেছে, আর ওই কেতাব পড়ে ডাক্তার হচ্ছে, ওই কেতাব পড়ে মাস্টার হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে।
মানুষ লিখেছে, ডাক্তার হচ্ছে, মাস্টার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে।
এবার আল্লাহ ওই মানুষের জ্ঞানের ব্যাপারে কি বলছে দেখেন।
কি বলছে দেখেন,
আল্লাহ বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, কলিল না কলিলা, আমি মানুষকে খুব সামান্য জ্ঞান দিয়েছি।
জ্ঞান দিয়েছি।
আল্লাহ যদি বলতেন কলিল তাহলে বোঝা যেত যে কিছু দিয়েছি। আল্লাহ বলে না কলিলা, খুব সামান্য জ্ঞান দিয়েছি।
জ্ঞান দিয়েছি।
এই সামান্য জ্ঞান দিয়ে মানুষ বই লিখেছে, ওই বই পড়ে এমবিবিএস ডক্টর হচ্ছে, ডাক্তার হচ্ছে।
ডক্টর হচ্ছে, ডাক্তার হচ্ছে।
এই বই পড়ে মানুষ মহাকাশ যান হচ্ছে, এই বই পড়ে মানুষ বড় চিকিৎসা বিজ্ঞানী হচ্ছে, এই বই পড়ে মানুষ উকিল, জজ, ব্যারিস্টার হচ্ছে।
মহাকাশ যান হচ্ছে, বিজ্ঞানী হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে।
এই সীমিত জ্ঞান।
সীমিত জ্ঞান।
কিন্তু আল্লাহ তাআলা বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন।
কিন্তু আলামিন।
এই কোরআনের একটা নাম হলো তানজিল।
নাম হলো তানজিল।
আমি এই তানজিলকে নাজিল করেছি, আমি তোমার আল্লাহ।
আমি তোমার আল্লাহ।
কোরআনের প্রত্যেকটা অক্ষর কার কথা?
কার কথা?
একটু কথা বলেন, আল্লাহর কথা।
একটু কথা বলেন, আল্লাহর কথা।
তাহলে আল্লাহর প্রদত্ত মানে আল্লাহর কথাটাই হলো পুরো 30 পারার কোরআন। মানে এই জ্ঞানটা আসছে কার কাছ থেকে?
কার কাছ থেকে?
আল্লাহর কাছ থেকে।
আল্লাহর কাছ থেকে।
এই জন্য যেই ব্যক্তিটা কোরআনের জ্ঞান অর্জন করতে সক্ষম হলো, ওই ব্যক্তিটা দুনিয়ার সবথেকে বড় জ্ঞানী।
বড় জ্ঞানী, বড় জ্ঞানী।
আপনারা ডক্টর শহীদুল্লাহর নাম শুনেছেন নিশ্চয়ই?
শুনেছেন নিশ্চয়ই।
আমি অ্যাডমিশন নিয়েছিলাম শহীদুল্লাহ কলেজে, তখন আলিয়াতে যখন চান্স পেয়েছিলাম ওখানে আর পড়িনি।
ওখানে আর পড়িনি।
তো ডক্টর শহীদুল্লাহ উনি যখন ওনার জীবনী পড়ে দেখবেন, আমার কাছে আছে, আমি পড়েছি, সেখান থেকে বলছি।
শহীদুল্লাহ সেখান থেকে বলছি,
উনি যখন কোনো কনফারেন্স বা কোনো মিটিংয়ে বসতেন, ওনার সামনে থাকতো doctor, doctor, master, engineer, barrister, উকিল, জজ, সব শিক্ষিত পণ্ডিত মানুষ থাকতেন।
থাকতো মানুষ থাকতেন।
তো ডক্টর শহীদুল্লাহ সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতেন, আপনারা আমার সামনে যারা বসে আছেন সকলেই পণ্ডিত, তবে আপনাদের মধ্যে যদি কোরআনের এলেম না থাকে, কোরআনের জ্ঞান না থাকে, আপনারা সকলে মূর্খ পণ্ডিত।
বসে আছেন সকলেই পণ্ডিত, মূর্খ পণ্ডিত, মূর্খ পণ্ডিত।
এই কথা বলতেন। ওনার কেতাবে এটা লেখা আছে।
লেখা আছে।
আমি ওই দিন ওনার কথার তাৎপর্যটা বুঝিনি, আজ বুঝতে শিখেছি।
বুঝতে শিখেছি।
কেন উনি বলেছেন?
উনি বলেছেন
এই জন্য বলেছেন, কারণ মানুষ দুনিয়াবি কেতাব পড়ে যত জ্ঞান অর্জন করে এটা সামায়িকের জন্য, আর যারা কোরআনের জ্ঞান অর্জন করে এখানেও বাঁচলো ওখানেও বাঁচলো। এই জন্য আসল জ্ঞানী ওই ব্যক্তি যার কাছে কোরআনের জ্ঞান আছে।
কোরআনের জ্ঞান আছে।
আপনি বলেন, অনেক ডাক্তার আছে যে মদ খায়, আছে না? অনেক ডাক্তার আছে যে নারীকে ধর্ষণ করে, অনেক ডাক্তার আছে যে মৃত বাবা মাকে আইসিইউর মধ্যে ভর্তি রেখে বলে আমার তোমার বাবা মা জীবিত আছে, 3 দিন 4 দিন 5 দিন রেখে 2-3 লাখ টাকা মৃত ব্যক্তির গার্জেনের কাছ থেকে নেয়, এমন রিপোর্টও আমার কাছে আছে, ঠিক কিনা? তাহলে এবার আপনারা বলুন, যেই ব্যক্তি মানুষকে ধোকা দেয় ও কি সঠিক জ্ঞানী? যেই ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে মেয়েকে ইভটিজিং করে মেয়েদেরকে, সে কি আসল জ্ঞানী? যে রাস্তায় দাঁড়িয়ে ওপেন মদের বোতল হাতে নিয়ে মদ খায়, সে যতই বড় মাস্টার হোক ডাক্তার হোক, ও কি আসল জ্ঞানী বলা হয়? না, পাগল, ম্যাড। এই জন্য আসল জ্ঞানী ওই ব্যক্তি যে কোরআনের জ্ঞান অর্জন করেছে। কোরআনের জ্ঞান এমন জ্ঞান যে অন্যায় থেকে কোরআনের জ্ঞান থাকার কারণে অন্যায়কে সে কোরআনের জ্ঞান প্রতিহত করে, অন্যায়কে সে রুখে দেয়, আল্লাহকে চেনায়, সত্যকে চেনায়, ন্যায়কে চেনায়, অন্যায়কে প্রতিরোধ করে, যার নাম যেই জিনিস সেই জিনিসটার নাম হলো কোরআনের ইলম। কোরআনের ইলম। প্রিয় ভাইরা, আজ মুসলিম কমিউনিটি মার খাচ্ছে কেন? কোরআন একটা আয়াত আছে, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমরা যত মার খাও, যত বিপদ তোমাদের উপরে আসে, সব তোমাদের দুই হাতের করা কামাই। আমরা মার খাচ্ছি কেন? আমাদের দোষে মার খাচ্ছি। আমরা চরিত্র হারিয়েছি, আমরা আখলাক হারিয়েছি, আমরা আমাদের চরিত্রের উপরে প্রতিষ্ঠিত নেই আজ, এই জন্য আমরা মার খাচ্ছি। এই জন্য যুবকদের দেওয়া মাহফিল, আমি এই ধরনের কথা কিছু বলবো আজ আপনাদের। আমাকে বলছে হুজুর সব পরিবর্তন হয়েছে, কিন্তু আমার যুবকেরা নামাজ পড়ে না, আমার যুবকেরা কোরআন পড়ে না। প্রিয় ভাই, কয়েকটা হাদিস আমি যুবক তোমাদের বলি, হাদিসগুলো একটু মন দিয়ে শোনো। যদি তুমি দুনিয়া থেকে বেঁচে দুনিয়া থেকে যাওয়া অবস্থায় কোরআনটা শিখে যেতে পারো, এই লাভগুলো তো তোমার আসি। আরো নবীজি কি কি লাভের কথা তোমাকে বলছে। হাদিস নাম্বার, তথ্য নাম্বার 1। যদি আপনি দুনিয়ায় কোরআন শিখতে যান, মক্তবে, মক্তব আছে তো ভাইয়া, চাচ এখানে আছে মক্তব। আপনারা বিকেলে চায়ের দোকানে না বসে মক্তবে যদি যান কোরআন শিখতে, লাভ কি? হাদিস নাম্বার 1।